হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো পল্লবী অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে গেছিলাম আমি ভাই বোন একটু ঘুরতে, চলো তোমাদেরকে দেখাই। আজকে এসেছি তাহেরপুর পার্কে ভাই আর বোনকে নিয়েও। ওরা অনেক দিন ধরেই আমাকে বলছিল ঘুরতে নিয়ে যাওয়ার কথা, তো আমার সময় হয় না বলে নিয়ে যাওয়া হয় না। তো আজকে সময় হয়েছে তাই একটু নিয়ে আসলাম ওদের। দেখো ভাই দোল চড়ছে, বোন তো চড়লো দোলটা আগে, আর ওদের দেখে তো আমারও একটু ইচ্ছা করলো, তাই আমি একটু দোলনা চড়লাম। দেখো এটা হচ্ছে তাহেরপুর পার্ক, আজকে আমরা এখানেই গেছি ঘুরতে। আর ভাই এরকম ভাই আর বোন এরকম পার্কে কোনোদিন যায়নি, যার জন্য ওরা দুজনেই অনেকটাই খুশি। দেখো খুশির জন্য এই যে ছোট্ট গাড়িটা উঠছে, বোনও উঠছে। বোন লজ্জা পাচ্ছিল প্রথমে যেতে, তাই আমি ওকে বললাম যে বস, কোনো কিছু মানে কোনো ব্যাপার না, বস, কী হয়েছে। তো বোন বসলো তারপরে। আর ভাই তো অনেক খুশি, অনেকই। দেখো যেরকম লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে সব জায়গা দিয়ে, তোমরা দেখে বুঝতেই পারছো যে অনেকটাই খুশি। আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা বন্ধুরা।